আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি সামিম আর তোমাদের সবাইকে স্বাগতম সামিম পিজন লফটে। তো একদম সকাল সকাল চলে এসেছি পায়রা লফটে, আর পায়রা লফটটা খুলে নিলাম, তো বন্ধ করা ছিল। তো পায়রা লফট খুলেই আজকে কিছু পায়রা ছাড়বো যেহেতু, তো চলো পায়রাগুলোকে আমি ছেড়ে দিই। আর এই যে পায়রাগুলো সব বসে রয়েছে, এই যে দেখে নাও, সকালবেলা হয়েছে কিন্তু এখনও পর্যন্ত ঠিকঠাক মানে সূর্যটা ওঠেইনি। তো দেখা যাক কখন কি হয়। আর যেহেতু মানে দুদিন পায়রা ওড়াইনি, তো ভাবলাম আজ পায়রা ওড়াই। এই যে পায়রাগুলো ধরলাম, এক এক করে বের করে দিচ্ছি। এই যে আন্ধ্রা বাচ্চাটাকে ছেড়ে দিলাম, অ্যান্ড সব যে পায়রা যে বাচ্চাগুলো ছিল সব ধরে ধরে বের করে দিচ্ছি যাদেরকে ওড়াবো। আর আমি একটা পায়রাদের নতুন ট্রেনিং দিচ্ছি, সেটা তোমাদের কাছে আমি দেখাবো। তোমরা দেখে অবশ্যই বলবে যে এই ট্রেনিংটা পায়রাদের দেওয়া দরকার কিনা। তো আমি এই যে পায়রাগুলো ছাড়তেই উড়ে গেল, দেখে নাও, দুটো পায়রা উড়ে গেল। তো ওরা উড়ছে উড়ুক, আরও দুটো পায়রা ছাড়বো। তো ওই যে উড়েছে দেখে নাও, চারটে পায়রা ছেড়েছি, আর এরা উড়ছে উড়ুক। আর সবই বাচ্চা পায়রা ছাড়া আছে, বড় পায়রা কোনো ছাড়া নেই। তো চারটে পায়রা উড়ছে। আর তোমাদেরকে আমি যে ট্রেনিংটা দেখাবো ওটা অবশ্যই আমি দুপুরে দেখাবো, কারণ যখন পায়রা ঢোকাবো আমি লফটে তখনই তোমাদেরকে দেখাতে পারবো, নয়তো কিন্তু হবে না। এই যে পায়রাগুলো মানে ছাড়ার সঙ্গে সঙ্গে একটা ভালো হাইট নিয়ে নিয়েছিল, হাইট নিয়ে উঠছিল। আর তোমরা সবাই জানো যে ম্যাড্রাসি পায়রা অতটা হাইটে যায় না, হাইটে গেলে কিন্তু আবার মিডিল দাবায় চলে আসে। এটা কিন্তু ম্যাড্রাসি পায়রাদের গুণ, দেখে নাও, এই যে মিডিল দাবাতে উড়ছে। তো ওরা খুবই ভালো, মানে আমার ট্রেনিং যেগুলো আমি দিচ্ছি ওরা কিন্তু খুব ভালোভাবে বুঝে নিচ্ছে যে এভাবে এভাবে যেগুলো করাচ্ছে বা শেখাচ্ছে এভাবেই শিখতে হবে। আর এই যে এই পায়রাটাকে এখন ছাড়বো আমি, ওদেরকে দেখাই, ছাড়ার সঙ্গে সঙ্গে এই পায়রাটার মানে মধ্যে এমন একটা জিনিস রয়েছে, ছাড়ার সঙ্গে সঙ্গে হাইটে চলে যাবে। এই যে পায়রাটা ধরলাম, এটা একটা মাদি পায়রা, তোমাদেরকে শখও করিয়ে দিলাম হালকা করে, তোমরা ভালো করে দেখে নাও। আর এখন তো আমার ভিডিওতে ভিউজ আসে না, তোমরা কেউ দেখো না, আমার ভিডিও অতটা টাইমও দিতে পারছি না তোমাদের, কী বলবো। এই যে পায়রাটা ছাড়লাম তোমাদের সামনে, এই যে উড়ছে উড়ুক, তোমাদেরকে দেখাচ্ছি সঙ্গে সঙ্গে কত হাইটে চলে যাবে। এই যে পায়রাগুলো, মাদি পায়রাগুলো, আর যে পায়রাটা ছাড়লাম দেখে নাও হাইটে চলে যাবে, এক্ষুনি তোমাদেরকে দেখাচ্ছি পায়রাটা হাইটে যে উড়বে, দেখে নাও। আর এভাবে কিন্তু পায়রারা ট্রেনিং দিলে ট্রেনিং হবে। এই যে পায়রাটা যেটা ছাড়লাম এক্ষুনি দেখে নাও হাইটে চলে গেছে, মানে ওকে ছাড়ার সঙ্গে সঙ্গে হাইটে চলে যায়, এমনই পায়রা ও, হাইটের পায়রা। ম্যাড্রাসি পায়রাটার মধ্যে হাইটের পায়রাও থাকে, আবার মিডিল দেওয়ার পায়রা থাকে একদম, আবার আবার এমন পায়রাও পাওয়া যায় যেগুলো নারকেল গাছের হাইট থেকে উঠবে, তোমার কিন্তু লফটে বসবে না, এমন পায়রা পাওয়া যায়।
আর আজকে কিন্তু দুপুরে পায়রাও এসেছিলো, সেটাও তোমাদেরকে আমি আপডেটে জানিয়ে দেবো, দেখবে অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি। এই যে পায়রাগুলো দেখে নেবো এখন কত হাইটে গিয়েছে, যেহেতু এই যে হাইটের পায়রাটা ছাড়লাম সেই জন্য হাইটে যে উড়ছে। তো যখন ওদের নামার টাইম হবে তখন আমি কি করব, আমার লফটে যে গিরিবাজ পায়রাটা ওড়াই ওটাকে ছাড়বো, আর একটা যে পরকাটা পায়রা রয়েছে ওকে ছাড়বো। ওর দুলোকে ছাড়লে কী হয়, ওরা যে নামবে তার যখন এদেরকে উড়িয়ে দেবো ওরা কিন্তু তখন আবার নামার চেষ্টা করবে। আর আমি তোমাদেরকে একটা জল বানানোর কথা বলেছিলাম, সেই জলটা আজকে তোমাদেরকে আমি বলে দিচ্ছি, তোমরা ভিডিওটা দেখে অবশ্যই বানিয়ে নেবে। আমি চেষ্টা করব তোমরা যদি কমেন্ট করো আমি একটা ভিডিও করে দেওয়ার চেষ্টা করব, তোমরা যদি কমেন্ট করো। তো আমি যেগুলো বলছি অবশ্যই ভালো করে শোনো। তো বেশি কিছু লাগবে না, এক লিটার জল বা দু লিটার জল করে নেবে। ওইতে তোমরা তুলসী পাতা, যেগুলো লাল তুলসী বা সাদা তুলসী পাতা হয়, যে কোনো পাতা নিয়ে নেবে। তোমরা নিয়ে নেবে পঁচিশ ছাব্বিশটা পাতা নিয়ে নেবে, বা রস করে নিতেও পারো। রস করে ওই এক লিটার বা দু লিটার জলে দিয়ে দেবে। ওর সাথে একটু মধু দিয়ে জলটাকে ফুটিয়ে রেখে দেবে। যখন পায়রাকে দেবে, মানে পায়রাকে যখন জল দেবে, ওর সাথে এই জলটার সঙ্গে একটু মিক্স করে তোমরা যদি এই জলটা দিতে পারো, আমার নিজের থেকে বলছি অবশ্যই তোমরা একটা ভালো বেনিফিট পাবে, আর পায়রাদের কোনো শরীর খারাপও হবে না। তো এখন তোমরা ইউজ করো, তারপরে আমাকে কমেন্টে জানিও। আর যারা বুঝতে পারছো না তোমরা আমাকে নিচে কমেন্ট করো, আমি তোমাদেরকে বানিয়ে একটা ভিডিও দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। সত্যি তুলসী পাতা কিন্তু মানুষের জন্য ভালো, আবার কিন্তু পায়রাদের জন্য ভালো। তুলসী পাতার কাজটাই খুবই ভালো। তো অবশ্যই খালি পেটে খেলে তো আরও ভালো হয়। তোমরা চেষ্টা করবে পায়রাদেরকে দেওয়ার, আর যদি শুকনো করে খাবারের সঙ্গে খাওয়াতে পারো আরও ভালো। তো চলো, এই যে এদের পায়রাগুলো বসে রয়েছে, এদেরকে এবার ছাড়বো আমি। তো ওরা উড়ছে উড়ুক, এই যে হাইটে উড়ছে একটা ভালো হাইটে। তো এদেরকে ছাড়লে ওরা নেমে যাবে, আমি ওটা খুব ভালোভাবেই জানি। আর কিছু করার নেই, আমাকে যেহেতু খাবার দিয়ে আমাকে আবার কাজেও বেরোতে হবে, তো সেই জন্য আমাদেরকে ছাড়তেই হবে। আর গিরিবাজ পায়রাটা দেখে নাও কত দূরে বেরিয়ে গেছে, আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। আর ও কিন্তু যখন আসবে একটা খুব সুন্দর বাজি দেবে, তোমরা অবশ্যই দেখে রাখো। আমি যতটা পেরেছি ভিডিওটা করে রেখেছি, দেখে নাও বাজিটা দিচ্ছে, দেখে নাও এখানে বাজি দেবে, এই যে খুব সুন্দর বাজি মারে পায়রাটা, তোমরা আশা করি দেখতেই পেলে। এই যে এটা আমারই পায়রা, কিন্তু লোকের পায়রা না। আর দুপুরে যেটা এসেছিলো ওটা কিন্তু লোকের পায়রা এসেছিলো, পায়রাদের সঙ্গে রাউন্ড মেরে আবার চলে গিয়েছিলো। তো সেটা আমি ভিডিও করিনি অবশ্যই, তো করলে আমি তোমাদেরকে জানাতাম। আর পায়রাটা কিন্তু একটা গিরিবাজ পায়রাই ছিল, যেহেতু আমার পায়রা যখন উড়ছিল তখন ও কিন্তু এসে ঝাঁকে উড়ছিল, আর তখন কিন্তু একটা বাজও অ্যাটাক করেছিল ওই বাচ্চা পায়রাটাকে। তো পায়রাটা কিন্তু ধরতে পারেনি, খুব ভালো পায়রাটা ছিল, তো বেরিয়ে গিয়েছে। আর পায়রাটা কিন্তু আমার লফটে নামার চেষ্টা করেছিল, আমি কিন্তু নামতে দেইনি, পায়রাটাকে খেদিয়ে দিয়েছি। আর এই দেখে নাও নটটা বেরোনোর জন্য কেমন করছে। তো চলো এটা বের হয়ে যাক, এটাকে এবার খাবার দেবো। আর এই যে গিরিবাজ পায়রাটা কেমন ডিগবাজি মারলো, আশা করি তোমাদেরকে আমি দেখাতে পারলাম। তো এই যে ডিগবাজি মারছে এখনও। তো এভাবে কিন্তু আমার পায়রাগুলো ট্রেনিং হয় বা টেম হয়। তো এই যে বন্ধুরা এখন এসেছি দুপুরে পায়রা লফটে। আর পায়রা লফটে এসে দেখলাম এরা এখন বসে রয়েছে। আর এদেরকে যে ট্রেনিংটা দিয়েছি সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখে অবশ্যই অবাক হয়ে ফেলবে বা কমেন্টে জিজ্ঞাসা করতে পারো যে এটা কীভাবে সম্ভব বা কী করে করলে। এই যে পায়রাগুলো বসে রয়েছে, আমার হাতে কিন্তু কোনো খাবার নেই বা আমি কোনো ডাকাডাকিও করছি না। আমি জাস্ট দরজাটা খুলবো, এদের যে দরজাটা, দরজাটা খুললেই তোমরা দেখতে পাবে। তোমরা একটু ওয়েট করো, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে পায়রাগুলো সবই চলে এসেছে সামনে, আমি ভিডিও করছি এদের কিন্তু ভয় করছে না। তো চলো এদের দরজাটা আমি খুলে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে এরা কেমনভাবে টেম হয়েছে। তো এই যে দরজা খোলা হয়ে গেছে প্রায়। তো এবার দরজাটা আমি এখানে ঠেক দিয়ে দিলাম। আমার হাতে টাতে কোনো কিছু খাবার টাবার দেইনি। এই যে দরজা খুললাম, একটা পায়রা ঢুকে গেল, বাচ্চা পায়রা। এই দুটো পায়রা ঢুকলো, সবাই ঢুকে যাবে, তোমরা একটু ওয়েট করো, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে নটটা, নর পায়রার লক যখন খুলি শুধু নর পায়রাগুলোই ঢোকে, বা এদেরকে যে পায়রাগুলো রাখি এই খাঁচায়, ওই খাঁচার পায়রাগুলোই ঢোকে। বাদ বাকি মাদি পায়রা বা অন্য পায়রা এসে ঢুকবেই না। তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখে নাও। এই যে সব পায়রা ঢুকলো, আর আর একটা পায়রা মনে হয় বাকি রয়ে গেছে। তো দেখবি ওই পায়রাটা কেমনভাবে ঢোকে। তো এরা ঢুকে গেল প্রায়। তো এদের আমি দরজাটা লাগিয়ে দিই। তো দরজাটা লাগিয়ে দেওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দুটো মাদি পায়রা রয়েছে, এরা কিন্তু এখানে ঢুকবে না। আমি কিন্তু মাদির লকটা খুলবো, দেখে নাও মাদির লকটা আমি খুলে দিয়েছি। এবার কিন্তু ওরা ঢুকবে, তোমরা একটু দেখো ভালো করে। আমি কিন্তু পায়রাদেরকে কোনো খাবার টাবার দিয়ে রাখিনি লফটের ভিতরে, তোমরা আশা করি নোটিস করলে বুঝতে পারবে। দেখে নাও পায়রাগুলো সব বসে রয়েছে, এই দেখে নাও ঢুকে গেল। এই হচ্ছে পায়রার ট্রেনিং। এভাবে ট্রেনিং দিলে পায়রারাও ভালো থাকবে, আর পায়রারা ভালো থাকবে না মানে পায়রারা বুঝতে পারবে যে আমাদেরকে কেমনভাবে ট্রেনিং করছে বা টেম করছে, আমরাও তেমনভাবে হচ্ছি। আর এটার জন্য অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, আমি তোমাদেরকে বারবার দেখাচ্ছি, একটা লাইক এদের জন্য করে দিও প্লিজ। মানে এত কষ্ট করে আমি ট্রেনিং দিই কম সময়ের মধ্যে, তোমরা ওইগুলো পারবে না। আর এরা, এরা যখন খাওয়া দাওয়া বন্ধ করতে দেয় না, সত্যি কথা বলতে আমার খাওয়া দাওয়া একদম বন্ধ হয়ে যায়। মানে পায়রার যখন কোনো কিছু হয়ে যায় আমার কিন্তু একদম ভালো লাগে না, বা মনটা কেমন যেন একটু খারাপ খারাপ করে। তো কিন্তু আমি চেষ্টা করি তোমাদেরকে আপডেট দিয়ে শেয়ার করি, কিন্তু তোমাদের কি তোমরা ভিডিওতে কোনো ভালোবাসাই দাও না। তো চলো অনেকই কথা বললাম, এবার বিড়াল পায়রার লকটা খুলবো। আর ভিডিওটাও বেশি বড় করবো না, যেহেতু আমাকে আবার কাজে যেতে হবে। এই যে পায়রার খাবার নিয়ে নিয়েছি আমি, এদেরকে এবার দেবো। দেখে নাও পায়রাগুলো কেমন ছটফট করছে।
আর এই গমের মধ্যে জাস্ট পাঁচশো থেকে এক কেজির মতো ধান মিক্স আছে, দশ কেজি এই সরি চোদ্দো কেজি গমে পাঁচশো থেকে এক কেজি ধান মিক্স আছে। মানে ডেলি মনে হয় এরা দশ পনেরোটা করে ধান খায়। তো ধান দেওয়া কিন্তু পায়রাদেরকে সত্যিই ভালো, পায়রাদের খাবারও হজম ভালো হয়। তো চলো আমি বেশি না কথা বলি, পায়রাদেরকে খাবারটা দিয়ে দিই। ওরা দেখে নাও কেমন ছটফট করছে। এই যে খাবার দিয়ে দিলাম, এরা খাচ্ছে খাচ্ছে খাক। তো আমি একটা এদেরকে ট্রেনিং দেবো আরেকটা, সেটা হচ্ছে মানে এদেরকে একবেলার খাবার দেওয়ার ট্রেনিংটা দেবো। শুধুমাত্র দুপুরেই খাবার দেবো, আর খাবার দেবো না। দেখা যাক দু তিন দিন দিয়ে দেখি, যদি পায়রাদের যদি স্যুট না হয় আস্তে আস্তে আমি খাওয়ার পরিমাণটা কমিয়ে কমিয়ে তারপর এদেরকে স্যুট করিয়ে দেবো, ওটা নিয়ে কোনো ব্যাপার নয়। তো চলো অনেক বড় ভিডিও হয়ে গেছে, ভিডিওটা আজকে আর বেশি বড় করছি না। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য bye bye and take care. এদের জন্য অবশ্যই একটা লাইক।